হরি ওম তৎসৎ, প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম হলো আমলকি একাদশী। এই আমলকি একাদশী কবে শুরু হচ্ছে, কোন দিন আমলকি একাদশী ব্রতর উপবাস করতে হবে, ভারতবর্ষ, বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে এই আমলকি একাদশী অর্থাৎ ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশী কবে পালন করতে হবে, পালনের সময় কখন, একাদশী ব্রতের দিন কি কি অবশ্য পালনীয় কর্তব্য, কোনগুলো করা উচিত নয়, একাদশীর দিন আপনারা কি কি খাবেন তথা আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য অর্থাৎ আমলকি একাদশীর পিছনে যে মাহাত্ম্য রয়েছে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা উপস্থাপন করছি। প্রিয় দর্শক বন্ধুগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা পদ্ধতি, বিভিন্ন মঠ মিশনে অনুষ্ঠিত ধর্মীয় আচার অনুষ্ঠান তথা সাধুসন্ত মহাপুরুষদের জীবনী উপস্থাপনা করাই আমাদের চ্যানেলের প্রধান উদ্দেশ্য। যদি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী এই ধরনের ভিডিওগুলি আপনারা ক্রমান্বয়ে পেতে থাকেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম হলো আমলকি একাদশী। যদিও এই একাদশী চৈত্র মাসের 6 তারিখে পড়েছে, অর্থাৎ চৈত্র মাসে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই একাদশী পড়েছে, কিন্তু বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা এবং স্কন্দ পুরাণ অনুযায়ী অর্থাৎ শাস্ত্রীয় মত অনুযায়ী এই একাদশীকে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী বলেই অভিহিত করা হবে। এই আমলকি একাদশী ব্রতের উপবাস 20 মার্চ বুধবার শুরু হবে। ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, ভুটান, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন কুয়েত, সৌদি আরব, ওমানিয়া ইত্যাদি এই সমস্ত দেশে একাদশী ব্রত যারা আমাদের বিদেশি ভক্ত বন্ধুগণ আছেন, যারা একাদশী ব্রত পালন করেন, তারা করবেন 20শে মার্চ বুধবার। কিন্তু ভারতবর্ষের বাইরে অর্থাৎ ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া এই রকম দেশে যারা থাকবেন তাদের কিন্তু এই একাদশী ব্রত পালন করতে হবে 21শে মার্চ বৃহস্পতিবার। ভারতবর্ষ, বাংলাদেশের বহু ভক্ত হিন্দুগণ যারা আছেন, যারা একাদশী ব্রত উদযাপন করেন, তারা স্মার্তমতকে অনুসরণ করেন। স্মার্ত মত অনুযায়ী এই আমলকি একাদশী শুরু হবে 20শে মার্চ 6 চৈত্র বুধবার এবং এর পালন হবে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10টা 38 গতে। যারা নির্বাক সম্প্রদায় মত অনুসরণ করেন তারা একাদশী ব্রতের উপবাস করবেন 21শে মার্চ বৃহস্পতিবার এবং তার পরের দিন অর্থাৎ শুক্রবার তারা পালন করবেন। একাদশী পাচ্ছে 5ই চৈত্র মঙ্গলবার রাত্রি 3টে 7 হতে এবং একাদশী থাকছে ৬ই চৈত্র বুধবার শেষ রাত্রি 4টে 15 মিনিট পর্যন্ত। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, আপনারা যদি ভারতবর্ষ তথা বাংলাদেশ এবং ভারতবর্ষের আশেপাশে প্রতিবেশী দেশের ভক্তবৃন্দ হন, যারা একাদশী ব্রত উদযাপন করতে চান, তারা কিন্তু পালন করতে পারেন 20 মার্চ বুধবার একাদশী ব্রতে উপবাস। এইবার আমরা জেনে নেব যে একাদশী ব্রতের দিন কি কি পালন করা অবশ্য কর্তব্য এবং কোনগুলি পালন করা উচিত নয়। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আপনারা অবশ্যই আমিষ বর্জন করবেন। একাদশীর দিন আপনারা কোনো রকম কোনো নেশার বস্তু গ্রহণ করবেন না এবং জুয়া খেলবেন না। ওই দিন আপনারা পঞ্চরবি শস্য থেকে তৈরি যে কোনো দ্রব্য পরিহার করবেন, অর্থাৎ গ্রহণ করবেন না। একাদশীর দিন কোন কোন জিনিসগুলো খাওয়া যাবে? যারা নির্জলা উপবাস করেন তারা তো জল না খেয়েই একাদশীর উপবাস করেন। যারা নির্জলা উপবাস করেন না তারা ওই দিন বিভিন্ন ফল, দুধ, আলু, বাদাম, সবজি সিদ্ধ, সাবু এগুলো আপনারা খেতে পারেন। একাদশীর দিন অবশ্য পালনীয় কর্তব্য হলো সাধন ভজন করা, অর্থাৎ আপনার যে একাদশ ইন্দ্রিয় রয়েছে, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং তার সঙ্গে মন, এই একাদশ ইন্দ্রিয়কে সংযত করে যদি আপনি এই দিন সাধন ভজন করতে পারেন, জপ করতে পারেন, তাহলে একাদশী ব্রতের পূর্ণ ফল আপনারা লাভ করবেন। যাদের গুরুমন্ত্র হয়েছে তারা গুরুমন্ত্র জপ করতে থাকবেন। যাদের গুরুমন্ত্র হয়নি তারা তাদের পছন্দের দেবতার নাম জপ করবেন অথবা হরে কৃষ্ণ এই মহামন্ত্র আপনারা জপ করতে পারবেন। একাদশীর দিন অবশ্যই আপনারা তুলসী গাছে জল দেবেন এবং গীতা, বেদ, উপনিষদ, পুরাণ ইত্যাদি শাস্ত্র গ্রন্থ আপনারা অবশ্যই পাঠ করবেন। একাদশীর মাহাত্ম্য আমলকি একাদশী দিনে শ্রবণ করা অবশ্যই আপনাদের পালনীয় কর্তব্য। অর্থাৎ একাদশী ব্রতের পূর্ণ ফল যদি আপনারা লাভ করতে চান তাহলে অবশ্যই এই একাদশী মাহাত্ম্য আপনাদের শ্রবণ করতে হবে, যে একাদশীর মাহাত্ম্য আমি কিছুক্ষণ পরেই বর্ণনা করব। একাদশীর পরের দিন সকাল 10টা 38 মিনিটের পূর্বে আপনারা অন্ন গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন এবং একাদশী ব্রতের যে ফল হলো সেই সমস্ত ফল আপনারা শ্রী ভগবানের চরণে নিবেদন করবেন। এই যে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী, যেটা আমরা 6ই মার্চ বুধবার ভারতবর্ষে পালন করব, সেই একাদশীর নাম আমলকি হলো কেন? আমরা সবাই জানি যে প্রলয়ের পর কল্পারম্ভের শুরুতে ভগবান বিষ্ণু যখন কারণ সমুদ্রে অবস্থান করছিলেন, তখন তার মুখ থেকে এক বিন্দু চন্দ্রবর্ণের ন্যায় জল নির্গত হয় এবং তা থেকেই আমলকি বৃক্ষের জন্ম হয়। আমলকি বৃক্ষ হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সবথেকে আদি বৃক্ষ। এই আমলকি একাদশীর দিনে আপনারা যদি আমলকির কথা স্মরণ করেন তাহলে অবশ্যই আপনাদের গোদানের ফল লাভ হবে। যদি আপনারা আমলকি বৃক্ষ দর্শন করেন তাহলে দ্বিগুণ ফল লাভ হবে এবং আমলকি যদি আপনারা এই দিন গ্রহণ করেন তাহলে তিনগুণ ফল, অর্থাৎ তিনটি গাভীদানের ফল লাভ করতে পারবেন। আর যে সমস্ত ভক্তবৃন্দগণ এই একাদশীর দিনে আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করতে পারবেন তারা সহস্র গাভী দানের ফল লাভ করতে পারবেন। প্রিয় দর্শক ভক্তগণ, আপনারা এই পুণ্য একাদশীর দিনে যেহেতু আমলকি একাদশী নামকরণ হয়েছে, তাই আপনারা শ্রী ভগবানকে আমলকি ভোগ নিবেদন করতে পারেন এবং পরে সেই আমলকিকে আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। আপনারা চাইলে আমলকির মালা গেঁথে শ্রী ভগবানকে অর্পণ করতে পারেন। এবার আমরা জেনে নেব আমলকি যে একাদশী হলো, এই আমলকি একাদশীর মাহাত্ম্যটা কি, অর্থাৎ আমলকি একাদশীর নামকরণের পিছনে কি তাৎপর্য রয়েছে। মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শ্রবণ করার পরেই রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, ফাল্গুন মাসের শুক্লপক্ষের যে একাদশী, যার নাম আমলকি একাদশী, তার নাম আমলকি কেন হলো বা সেই আমলকি একাদশীর মাহাত্ম্য আপনি কৃপা করে বর্ণনা করুন। মহাফলদাতা বিজয়া একাদশী সম্পূর্ণ করার পর রাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে হে ভগবান শ্রীকৃষ্ণ, এই যে বিজয়া একাদশী পালন করলাম তার ফল তো অশেষ, এর পরের যে একাদশী আসছে অর্থাৎ আমলকি একাদশী, আপনি কৃপাপূর্বক সেই আমলকি একাদশীর কথা বর্ণনা করুন, আমরা তা শ্রবণ করব। রাজা যুধিষ্ঠিরের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হল আমলকি একাদশী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের ন্যায় এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই আমলকি বৃক্ষে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সর্বদা অবস্থান করেন। ভগবান শ্রী বিষ্ণুর যেমন তমাল এবং তুলসী বৃক্ষ খুবই প্রিয়, ঠিক তেমনিভাবেই আমলকি বৃক্ষ সমান প্রিয়তম। এই আমলকি বৃক্ষের প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করে। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের এক অদ্ভুত ইতিহাস আছে, তা আপনাকে বলছি, আপনি শ্রবণ করুন। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এখানকার রাজা ছিলেন চৈত্ররথ। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি খুব শক্তিমান ও রাজ ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও ছিলেন নিপুণ। তার রাজ্যে দিব্য আনন্দপূর্ণ মনোরম পরিবেশ ছিল। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। রাজ্যে কোনো অভাব বা কোনো অমঙ্গল কিছুই ছিল না। এভাবে প্রজাদের নিয়ে রাজা সুখে দিন যাপন করতেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে এক ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু ও একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একটা সময় তার মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম তখন হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে লাগলো। আশ্চর্যজনকভাবে সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা করতে পারল না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করলেন। রাজার নিদ্রাভঙ্গ হল। ভয়ানক হত্যাকাণ্ড দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বললেন, আহা, আমাদের শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার কে আছে? তিনি শরণাগতর পালক। এই শুনে ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তিনি। প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। প্রিয় দর্শক বন্ধুগণ, এটাই হলো আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য। আপনারা আজকের এই পবিত্র একাদশীর দিনে আমলকি নিবেদন করুন ভগবানের কাছে, প্রসাদ হিসাবে গ্রহণ করুন এবং একাদশ ইন্দ্রিয়কে সংযত করে গুরুমন্ত্র জপ করুন, মহামন্ত্র জপ করুন এবং শ্রী ভগবানের কাছে কৃপা প্রার্থনা করুন, যাতে তিনি আপনাদের চতুর্বর্গের ফল অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষের ফল কৃপা করে প্রদান করেন। সবাই খুব ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার মঙ্গল হোক, সবার একাদশী ব্রত সফল হোক। হরি ওম তৎসৎ।